রে কি হইলো?
কি
রাইতে যে কইলাম কারো কাছে গেছিলি কে এবার?
আমি কার কাছে যাব?
কার কাছে যাবো মনে? তোর রাত্রে আমি বারবার কয়ে দিলাম যে সকালবেলা উঠে যাস, কারোর থেকে কোষ, আমার ফোনে সমস্যা হয়েছে, ফোন কেনা লাগবে। তোর কথা কানের মধ্যে যায় না?
আমি এখন কই থেকে টাকা নিয়ে আসবো বলো তুমি?
মানে এমন করে কইতাছিস তোরে কেউ চেনে না, পুরা পাড়া বাইজা খাইছিস আগে, পুরা পাড়ায় পাড়ায় ঘুরছস, প্রত্যেকটা বেড়ারে তোর চেনে, তোরে নিয়ে তো বাইরে বাড়াই বের পারি না, তোরে নিয়ে বাইরে বাড়ালে আমার কই কারে বিয়া করছিস তুই, তুই যাই না না কি করছিস এগুলা, তো তোরে নিয়ে যদি আমার বিপদে পড়া লাগে, আর তুই আমার বিপদটা দেখবি না? আমি তোর কইছি আমি ফোন নিয়ে একটু সময় কাটে, আমার ফোনে ফোনে কোনো সমস্যা হয়েছে, আমার ফোনটা সারা লাগবে, তোর কাছে পাঁচটা হাজার টাকা আছে, তোর এমন কোনো লোকজন নাই যে চেনে না, আর তুই কর হলো আমি আমি কারে চিনবো, কার কাছে যাবো, তাই না? এই কথা কস,
হঠাৎ করে তুমি এ কথা বলতেছো, তুমি না বলছো আমাকে কোনো কথা বলে খোঁড়া দিবা না?
এখানে খোটার কি আছে? এই তুই আগে বাউরামি করে বেড়াতি না, তুই আগে জায়গায় জায়গায় রুমের ভিতরে যাইতি না, বেড়া গেল রাস্তায় থাকতি না, থাকতি না, যেটা করস না যেটা করছিস সেটা না না করস কে? তুই থাকিস না, তুই না করে পারবি? হ্যাঁ, কাল তোর জন্য আমি চাষটালে বসতে পারি না, তোর জন্য আমি কারো হাতে আড্ডা দিতে পারি না। প্রত্যেক মানুষই খোটায় খোটায় একটা কথা কয়, কি বিয়া করছিস তোর বিয়া করে কি আমি বিয়া করছি না গু খাইছি রে? হ্যাঁ, আর তুই তুই আমার এই কাজটা করবার চাস না, তোর আমি কইছি সকালবেলা ওইটা কারো কাছে যায় পাঁচটা হাজার টাকা চাইস, সেই দামটাও তোর নাই, আর তুই কস আমি অতীত তুলতেছি কে, তাই তুই এই কাজ করস নাই, তুই না করে পারবি, এগুলা করস নাই তুই? হ্যাঁ,
হ্যাঁ আমি তো করছি, তুমি তো যাই না শুনে আমাকে বিয়ে করছো, তুমি তো বলছো আমাকে কিছু বলবা না।
ওইটাই ওইটাই আমার সবচেয়ে বড় বলেছে। আমার তো কোনো কথা না, একটা কথা কয়ে দিলাম, আমি বাড়াইতাছি, ঠিক আছে, জেনে যাই যাই, আমি ঘন্টা দুয়েক পরে আসমু, তুমি বিকালের ভিতরে কোন থেকে টাকা আয়না দিবা, কারো হাতে রাত কাটে আয়না দিবা না সময় কাটে আয়না দিবা, এটা তোমার ব্যাপার, বুঝছো? আগে কই নাই, এখন কয়ে দিলাম, এক কথায় বেজাল শেষ। তুমি রাত কাটাইবা না সময় কাটাইবা না ঘন্টা দুয়েক সময় দিবা না দশজন হাতে থাকবা পাঁচজন হাতে থাকবা, আমার দেখার বিষয় নাই, আমার ভদ্রলোকের মতো পাঁচ হাজার টাকা আয়না দিবি, সরাসরি কথা।
তুমি এটা কিরকম কথা বললা? আমি কেন মানুষের সাথে থাইকা টাকা নিয়ে আসবো?
হন আমি কইলাম সকাল সকাল আমার গলার পাওয়ারের হাতে হাতে হাত তুলাস না, আমি কিন্তু গায়ে হাত তুলবো কয়ে দিলাম। আমি তো খাস বাংলায় কথা কয়ে দিলাম, বিকালের ভিতরে কোথায় থেকে টাকা আনবি এটা তোর ব্যাপার, বুঝছস? আমি যদি বিকাল তিনটা
এই দেখো হয়েছে, বাদ দাও, দেখো আমি আর এসব করতে পারবো না, প্লিজ।
কি করে পারবি না,
আমি খারাপ কাজে আর যাইতে পারবো না।
খারাপ কাছে যাবার পারবি না, যার যেরকম অভ্যেস সেই কাম করবি না তুই?
না,
হ্যাঁ,
তুমি তো বলছো এগুলো নিয়ে খোঁটা দিবা না, তবে এখন কি লিগে এগুলো বলতেছো?
আমি খোটা দিতেছি, আমি খোটা দিতেছি। এই তুই আগে গেল করস নাই, তুই আগে করস নাই তুই, তাহলে তোর কাছে আমি টিয়া চাইছি, তুই কস আমি কার কাছে যাবো?
হ্যাঁ করছি,
তোর এমন কোনো পাড়ার লোক নাই তোরে চেনে না, এমন কোনো লোক নাই। আমি তো কইলাম চাই যে একটা চুমুক দিব দশ বার করে তোর ব্যাগকে নাম কয়, কি বিয়া করছিস গেলা? তাহলে আমি এত কিছু বড় সহ্য করে থাকি, তোর কাছে পাঁচটা হাজার টাকা তোর বেশি হয়ে গেছে? হ্যাঁ,
তুমি তো আমাকে যাই না শুনে বিয়ে করছো তাই না?
বারবার এক কথা কয়ে আমার মাথাটা নষ্ট করে আলাই না। তাইলে বিকেলের ভিতর তুই আবার বলে মতো নিয়ে আসিস, গেলাম, বুঝছিস? আর বাহানা খুঁজবি না, কথা কয়ে দিলাম, অসুস্থতার বাহানা খুঁজবি না। হ্যাঁ যা, ঘরে যাবি না, মানুষের কাছ থেকে যা টেনে নিয়ে আসবি, এটা তোর ব্যাপার। আর এগুলা নিয়ে যদি গলা ফাটছে যে স্বামী অশান্তি করে, তাহলে তোর কপালে দুঃখ আছে।
আচ্ছা, আমার পেটে তো বাচ্চা, এটা তো আরও জানে না। আর এখন আমি কই থেকে টাকা ম্যানেজ করবো? আর বাচ্চার কথা বললেও ও আবার রাগারাগি করবে। তো দেখি কোথাও টাকা পয়সা পাই কিনা।
দেখি তো আজকে কয়টা কাস্টমার আইছে। যাক, মোটামুটি ভালো কাস্টমার আইছে। এই মেয়েটা তো ভালো সার্ভিস দিছে। হ্যাঁ, এই মেয়েটারে যেমনি হোক আমার হাতে রাখা লাগবে, কারণ সোনার ডিম পাড়া হাঁস, সেটা তো হাতছাড়া করা যাবে না। কে এই সময় আবার কে এলো?
আমি আপা।
আরে হ্যাঁ নি, বয় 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 বয়। যাক, হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস না?
ভালো আছেন? হ্যাঁ আপা ভালো।
আরে নি বয়, তুই তো সবচেয়ে ভালো কাজ করছস। এই খারাপ জগৎ থেকে ভালো জগতে চলে গেছস, বিয়ে শাদী করছস, স্বামী হইছে, সংসার হইছে। দেখ এই জগৎটা এতটাই খারাপ, এই জগতে যে একবার পা দেয় সে তো বেরোতে পারে না, আর যে বাইরায় সে তো মুক্তি পায়। এ দেখ আমারে দেখ, বুড়ো হয়ে গেলাম, কিন্তু কেউ আমারে কইলো না যে তোমারে নিয়ে যাইয়া একটু সংসার করি। আর সংসার করলেই বা কি, ওই যে বদনাম, বদনাম তো থাইকাই যাইব। যাক, তোমার জামাইটা মনে অনেক ভালো না? তা কি লেগাইছো আমারে দেখবার লিগা?
না না আপা, আমার একটু দরকারের জন্য আসছি।
কি দরকার?
আপা আমাকে পাঁচটা হাজার টাকা হাওলাত দিবেন?
টাকা? টাকা মাকা আমি কাউরে হাওলাত দিবার পারুম না, কারণ টাকা মাকা আমার কাছে এখন নাই। আর যদি চাস, এই যে একটা কাস্টমার আমার কিছুক্ষণ আগে ফোন দিছিল, তাহলে এই কাস্টমার আসুক, কাজ করে টাকা নিয়ে যা। পাঁচ হাজারের বদল দশ হাজার নিয়ে যাবি, একটু স্বাধীন থাক। কাস্টমারের রেট তো বাড়াই দিছি, ভালো টাকা পয়সা পাবি।
না না আপা, আমি এ কাজ করব না। তুমি তো জানো যে আমি এগুলা বাদ দিয়ে দিছি।
কাজ করবি না? এগুলা বাদ দা দিছস, যে এখন টাকার প্রয়োজন হইছে দৌড় পেরে আপার কাছে আইছস, আপা তোর গাছ না তো যাকে দিব টাকা পড়বো আর তোর দিয়া দিব, কাম করা এই টাকা দে।
কি খবর আপা?
এই তো ভালো।
হ্যাঁ, ওই যে ফোন দিছিলাম, বলে নতুন একটা কাস্টমার মাল আইছে, এটাই নাকি?
হ্যাঁ না, মালিটা ঘরে আছে, পাশের ঘরে।
ও, আমি তো মনে করছি যে এটাই নাকি। চেহারা তো খারাপ না, ভালোই তো আছে দেখি।
তো কি বাজেট কি বাড়ায় আনছিস না আজকে?
হ্যাঁ, ওই যে যেটা কইছিলেন এটাই নিয়ে আইছি।
দশ হাজার আনছস?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে, তাহলে আয় তোর ওই রুমে নিয়ে যাই।
আচ্ছা।
দশ হাজার আমি যাব।
হ, হেল লেগে মানুষ কথাই কয়, পেটে টান পড়লে ঠিকই কুত্তা মিউ মিউ করে না কুত্তা ঘিউ ঘিউ করে, ওই আর কি কথায় কথায় কয়ে ফেলছি। যা এই কাম করবি আল্লাহ লাগে, টিহারে এনে আমার কাছে দিয়ে দিস, আর তুই টিহা আমার কাছে নিস।
হুম,
আচ্ছা
আচ্ছা, তাহলে কোন রুমে যাবো? ওই রুমে?
হয় রুমে।
আচ্ছা তাহলে চলো।
এতক্ষণ কইলো ভালো হয়ে গেছি, এখন কাজ করি না, এখন টিহার কথা শুনছে দশ হাজার, আর লুপ লাগে গেছে, দশ হাজার টিহা লুপ সামলাইতে পারে না।
দিচ্ছি।
যারা এই পথে একবার পা দিছে তাকে তো টিহার নেশা ধরে গেছে, লোভ ধরে গেছে। যতই খুব ভালো হয়ে গেছি কিন্তু আসলে ভালো হয় না। ভালো হইব কেমনে, সমাজের লোকেরাই তো ভালো হইতে দেয় না। একটা খারাপ মানুষ যদি ভালো হয়, ওই যে কলঙ্কের দাগ, যতই ভালো হোক খোটাটা দিবই দিন শেষে। যাক কইরা থাক, দেখি তো আর কয়টা কাস্টমার আইছে।
এই আস্তে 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 কাজ করেন, আমার পেটে সমস্যা।
পেটের সমস্যা? সমস্যা? তুমি বাসায় থাকো, তুমি একা যাইছো কে লেগে?
আচ্ছা আচ্ছা কাজ করেন, সমস্যা নেই।
এই ওঠো না কে? হ্যাঁ, কি হলো এটা? এ মায়রানি, মায়রানি,
আরে কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
আরে কি আছে? এই যে নড়া না সরেও না।
কিরে সর্বনাশ তো করে ফেলছস, সাপ কি বেশি দিছিলি নাকি?
আরে না।
তুই তো বিপদে পড়ে যাবি, তুই তাড়াতাড়ি বাপ যা কর লাগছে আমি দেখুনি।
আচ্ছা গেলাম তাহলে।
এই চুমকি, চুমকি, জ্বরে তো গা পুড়ে গেতেছে, জ্বরে তো গা পুড়ে গেতেছে, এর অবস্থা তো বেশি একটা ভালো না, তাড়াতাড়ি যে ডাক্তার নিয়ে আসি।